আপনারা দেখতে যাবেন না? মা বোনরা সবাই বলবেন, দেখতে যাবেন না? সবাই যাবেন তো? নারী পুরুষ। আমার আজহারি ভাই আছে যশোরে, মানুষ পাগলের মতো চলে গেছে। হ্যাঁ, পেকুয়ায় আসছিল, মানুষ আগের থেকে রেডি, ঠিক না ঠিক? হ্যাঁ, তাহলে একটা আমার ভাইকে দেখার জন্য যদি তোমরা আগে যাও ভাই, আমার রসুলুল্লাহ সাফায়াতের কান্ডারি আসতো, সেখানে আগে যাব না? বলেন বলেন বলেন। আমি যদি শুনতাম নবী আসতেছে, আমি মাহফিল রাখে কোন সময় দৌড় দিতাম না ভাই, মাহফিল আমার গাড়ি লাগতো না, আমি নবীর সাথে দেখা করতে পারতাম। কথা কোন ঠিক কিনা? এটাই ভালোবাসা। তাহলে পাঁচবার হাত তুলবেন। এক নম্বর, শিবগঞ্জে যদি রসুলুল্লাহ আসতেন, মা বোনরা সহ সবাই হাত তুলেন। কারা কারা দেখতে যাবেন দৌড়ে আল্লাহু আকবার বলেন। তবে হাত তোলাতেই ফার্স্ট হলো, তাকবীরে হয়েছেন সেকেন্ড হলো। জোরে করেন বলেন আল্লাহু আকবার। হাত তোলেন আর কয়বার? তাকবীর সহ হাত তুলবেন। আচ্ছা বলেন, নবীজি শিবগঞ্জে না, আপনার বাড়িতে এসে আপনার দরজায় এসে যদি যার যার নাম ধরে ডাকে আর বলে রাত 2টার সময়, এ অমক, আমি আখেরি জামানার পয়গম্বর, তোর ঘরের সামনে দরজাটা খোল। আল্লাহু আকবার, হাত তুলবেন জোরে বলেন আল্লাহু আকবার। এ মা বোনরা তুলছে নাকি দেখেন তো? তুলছে। আর তিনবার, তাই তো? হ্যাঁ, আগের চেয়ে আপনারা নম্বর বেশি হয়েছে, 92, আরো 8 নম্বর তুলতে হবে। কষ্ট হচ্ছে। এরপরে ঘরের দরজাটা খুলে রসুলের সাথে আপনি কি বিয়াদবি করবেন? খুলবেন না দরজা? খুলে কি করতে দিবেন? সালাম দিবেন। প্রথমে বসতে দিবেন না? দিবেন কি দিবেন না? বলেন বলেন বলেন। কারা কারা বসতে দেবেন রসুলকে হাত তুলে দেখান তো, আল্লাহু আকবার বলেন। দেবেন? মেম্বার সাহেব যে জায়গায় বসে সে জায়গা, চেয়ারম্যান সাহেব যে জায়গায় বসান সে জায়গা, জীবনের সবচেয়ে উত্তম জায়গায় বসাবো নবীকে। কথা বলেন ঠিক কিনা? আমার ঘরের সবচেয়ে দামি পাত্রের উপরে রসুলকে বসাবো, ঠিক কিনা? আর দুইবার থাকলো, তাই তো? তিনবার হয়ে গেছে। এবার বলেন, বসতে জায়গা লাগে কতটুকু? এক হাত। আমি যে প্লেনে আসলাম, যে প্লেনগুলোতে যায়, প্রত্যেক প্লেনে দেখেছি এক হাতের চেয়েও কম জায়গা থাকে।
হ্যাঁ, তাই থাকে।
এক হাত ন্যূনতম, এই সোফাগুলো এক হাত থেকে 2-3 ইঞ্চি বেশি। তো এখন এক হাত জায়গা লাগে বসতে, তাই না? দিবেন না? দিব। আজকে যদি ক্লান্ত রাসূল মদিনা থেকে আসছে, একটু শুইতে চায়, মানুষের শুইতে জায়গা লাগে 3.5 হাত, যার যার হাতে কবর হয় কট্টক। হ্যাঁ, 3.5 হাত। এ হুজুর এত লম্বা, তাও 3.5 হাত। হুজুর এত লম্বা, তাও 3.5 হাত। ছোট ভাইকে মানুষ, তাও 3.5 হাত। কালকে জন্ম নিয়েছে ওর হাতেরও 3.5 হাত। ফিরাউন তার হাতেরও বোনরা, মহিলারা, প্রত্যেক মানুষ তার হাতের 3.5 হাত। এবার আসেন, এই 3.5 হাত জায়গা নবীর জন্য একটু শুইতে দিবেন না? কারা কারা দেবেন? 2 নম্বর বার আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর একবার থাকলো, তাই তো? ফার্স্ট হতে হবে কিন্তু সবাইকে। তবে কিছু কিছু লোক কিন্তু এখনো 3 নম্বর আছে, সেকেন্ড হতে পারে না। ওরা মনে করতে কি মনে করছে হুজুর, না না, কাম আছে। আচ্ছা, নবীকে বসতে লাগে এক হাত, শুইতে লাগে 3.5 হাত, এত জায়গা দরকার নাই, আপনার বাড়িতে অত জায়গা নিতে আসেন, আপনি মাত্র আধ হাত জায়গা দেন। এটারে কি বলে?
একটা কর।
আধা হাত। এক আইসে রে ভাই, এই জায়গা আপনার সাথে মিলবে না।
আধা হাত।
এক ট্যাগর। আধার আর কি বললে না? আচ্ছা, এটা আমাদের এলাকায় বলে আধা হাত বা এক বিঘা, নাকি?
আধা হাত।
18-র অর্ধেক, এইটার অর্ধেক নাকি? হ্যাঁ, এই যে এই আধা হাত, এক বিঘা বা অর্ধেক হাত নাকি? এই 9 ইঞ্চি নবীকে দিয়ে দেব, নিয়ত করে ফেললাম। রসুল চাইলে দিয়ে দেবো, চাচ্ছেন দিয়ে দেবো, এক্ষুনি দেবো। কারা কারা আছেন? এই জায়গা ধান চাষ, জোন চাষ কিছু করা যাবে না, নবীকে আমি ফ্রি ফ্রি দেবো, টাকা চাচ্ছি না। হাত তুলে বলেন লিল্লাহে তাকবীর। মা বোন সহ সবাই হাত তোলেন। কে কে হাত তুলছে? কে কে হাত তুলছে? হাত নামাবেন না, হাত নামাবেন না। এই আস্তে করে এরকম করে হাত তুলে কোথায় দেখেন তো? এরকম হাত নামান। আল্লাহু আকবার। মুঠ করা যাবে না, হাত টান টান করতে হবে, এরকম আমার মতো টান টান, এরকম না, এরকম, এই এরকম চলছে কার কার? এইরকম, এইরকম, এই যে এইগুলো। আচ্ছা, তুলছেন? আধ হাত নবীকে দেবেন তো? কিছুক্ষণ আগে না এক হাত দিলেন, 3.5 হাত দিলেন, এই জায়গাটা ধরেন, ধরছেন? কতটুকু হইল? বলেন বলেন বলেন, আর কতটুকু হইল? কথা কয় না, আরো জোরে। এই জায়গা ধান চাষ করবেন, সুলা চাষ করবেন, শুলে ফেলে না? এই জায়গা কি চাষ করবো? জোরে। নবীর জন্য একটু দিবেন তো? কিছুক্ষণ না এক হাত দিলেন, চাইনি তো অর্ধেক চাইছি, আরো 3 হাত চাইছেন, দিতে চাইলেন, চাইনি 3 হাত, চাইনি আধা হাত চাইছি, দিবেন না? মা বোনদের বলতেছি, এই যে এক হাতের অর্ধেক, কতটুকু? কতটুকু? এই অর্ধেকের নাম আধা হাত। পর্দায় রাখো, নিজের আপন মানুষ ছাড়া কারোর সাথে দেখা দিও না, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? যুবকদের বলছি, এই অর্ধেক হাত রসুলের চাষ করো, সুন্নতের চাষ করো। আর মা বোনদের বলছি, পর্দার মধ্যে নিজেকে আগলে রাখো। কথা বলেন আল্লাহু আকবার।
স্বামীর কথা মানো, আল্লাহর ইবাদত করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। মা বোনরা আজকের থেকে একটা আমল করবে, আপনারা একটা আমল করবেন। মা বোনদের আমল হলো, আজকের থেকে আর আমার স্বামী ছাড়া, ভাই ছাড়া, আব্বা ছাড়া, যার সাথে দেখা করা যায় সে ছাড়া আমার ইজ্জত আর কেউ দেখবে না। পুরুষদের হলো এই সুন্নত, আর চাষের ইবাদত করব না। ঠিক আছে না? চাষার ইবাদত করবেন না রেখে দিবেন? বলেন, রেখে দিবেন কারা কারা দেখি ইনশাআল্লাহ বলেন। হ্যাঁ, এবারে কি হলো রে ভাই? কোনে গেল ইমাম? হাই হাই, দেখছেন?